গানটি নিয়ে আসছেন আমাদের তারুণ্যের ডাক সাংস্কৃতিক সংসদের শ্রদ্ধেয় পরিচালক হাফেজ এস এম নাসিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে যুবক যারা আছে, যাদের এখনো বিয়ে করার বয়স হওয়ার পরেও বিয়ের কথাটা বাড়িতে বলতে পারেন না। এছাড়াও অনেক বাবা মা আছে নিজের পায়ে দাঁড়ায় নাই ছেলে, তো এতদিন কার পায়ে দাঁড়াইছিল? এরকম হয় না? বলে ছেলের বিয়ে দেবো, ছেলের বয়স 25, 30, 35 পার হয়ে যায়। আমাদের দেশে বিয়ে করতে বয়স লাগে, প্রেম করতে কোনো বয়স লাগে না। কথা বলে ঠিক না? এই জন্য আজকে যুব সমাজের অবস্থা। আর সামনে এই যে শীত চলে আসছে, এখন থেকে শীতের অনুভব করছেন না? শীত চলে আসছে। এই শীতে একলা শুয়ে থেকে যে কতটা কষ্ট যাদের বউ নাই তারাই বুঝে। এই শীতের জ্বালা লেপ কম্বলে আর মিটবে না বউ ছাড়া। কথা ঠিক কিনা? এবারে এই গানটি শুরু করছি। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। ঠিক না? রাত্রি আধার গভীর হতে বিষাদ লাগে সব কিছুতে। রাত্রি আধার গভীর হতে বিষাদ লাগে সব কিছুতে। সব আছে আজ বউ শুধু নেই নিশ্চয় আমি সব হারা। সব আছে আজ বউ শুধু নেই নিশ্চয় আমি সব হারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। ঠিক না যুবকগুলো বলেন? এই যে দেখেন ওদের পক্ষে চলে আসছে এবার। বলছি যখন বিয়ের কথা ভাবছে সবাই সব অযথা, ঠিক না? বলছি যখন বিয়ের কথা ভাবছে সবাই সব অযথা। কেউ বোঝে না মনের ব্যথা, কেউ বোঝে না মনের ব্যথা, ঠিক না? কেউ বোঝে না মনের ব্যথা বলছে এসব মস্কারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। বউ যে আমার সুখের দিশে, পাবো সে সুখ অন্য কিসে। বউ যে আমার সুখের দিশে, পাবো সে সুখ অন্য কিসে। শূন্য খাটার কলবালিশে আর কত যাই রাত পার করা। ঠিক না? শূন্য খাটার কলবালিশে যাই কত রাত পার করা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। ঘুম আসে না দুই নয়নে, ভাবতে থাকি উদাস মনে। ঘুম আসে না দুই নয়নে, ভাবতে থাকি উদাস মনে। আসবে কবে এই জীবনে মাইমুনা বা মাসকুরা, ঠিক না? আসবে কবে এই জীবনে মাইমুনা বা মাসকুরা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। মা বাবাকে বলছি গিয়ে, এই শীতের আগে করব বিয়ে, ঠিক না? রাজি তো সবাই? মা বাবাকে বলছি গিয়ে, এই বছরেই করব বিয়ে। আমার কথায় কান্না দিয়ে, আমার কথায় কান্না দিয়ে অন্য কথা কয় তারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। কাঁপছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বোবা, ঠিক না? আওয়াজ হয় না, ঠিক না?
কাটছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বোবা। বলছি যখন কাটছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বোবা। অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা, অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন, একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, কেমন লাগলো? উনি মূলত আপনাদের হৃদয়ের আর্তনাদটা বোঝাতে চেয়েছেন, বাস্তবে কিন্তু উনি নিজে বিবাহিত।